Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. তো তোমরা জানো যে সামনেই কিন্তু ফুড এসআইয়ের পরীক্ষা রয়েছে, তো সেটাকে টার্গেট করে কিন্তু আজকে এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক কী রয়েছে। প্রথম প্রশ্নটা দেখো, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে আহমেদাবাদকে। নেক্সট প্রশ্ন, কলকাতা শহরের বা বন্দরের সহযোগী বন্দর কোনটা? উত্তর হয়ে যাবে হলদিয়া বন্দর। পরের প্রশ্ন, নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর নামে খ্যাত? এটা হয়ে যাবে রোম। পিস যেটাকে বলা হয় সেটা হচ্ছে রোম। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? উত্তর হয়ে যাবে আর্যভট্ট, অপশান সিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, কে হরিয়ানার হেরিকেন নামে পরিচিত? তিনি একজন খেলোয়াড়, উত্তর হয়ে যাবে কপিল দেব। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কোন মহিলারা কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু New Zealand, option D. Abraham Lincoln কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের জাপানের পরমাণু যে বোমা হামলা হয়েছিল কত সালে? উত্তর হয়ে যাবে অপশান সি, উনিশশো পঁয়তাল্লিশ সালে। নেক্সট হচ্ছে কি রয়েছে, প্রাচীন অলিম্পিক গেমস কোথায় অর্থাৎ কবে শুরু হয়? প্রশ্নটা ছিল কবে শুরু হয়, ঠিক আছে। তো এখানে হয়ে যাবে অপশান বি। নেক্সট, আয়তনে পৃথিবীর সবথেকে বড় হ্রদ কাস্পিয়ান সাগর হয়ে যাবে উত্তর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা? উত্তর হয়ে যাবে আন্দিজ। নেক্সট, জৈনদের তেইশতম তীর্থঙ্কর, তীর্থঙ্করের থেকে কিন্তু প্রশ্ন আসেই, উত্তর হয়ে যাবে পার্শ্বনাথ। পরের প্রশ্ন, গ্রিসের রাজধানীর নাম কি? গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স, এথেন্স হয়ে যাবে উত্তর। নেক্সট হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? এটা সবাই জানো, হয়ে যাবে বনফুল। পরের প্রশ্ন হচ্ছে আরব সাগরের রানী কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে কোচিনকে। পরের প্রশ্ন, চীনাবাদাম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে ভারতের, সেই জায়গাটার নাম কি? উত্তর হয়ে যাবে গুজরাট। এই স্টেটটা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট, কাবুলিওয়ালা ছোট গল্পটা কে রচনা করেছেন? এটা তোমরা সবাই জানো আশা করছি, উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ট্যাগোর। নেক্সট, ম্যাডোনার ছবিটি এঁকেছেন কে? উত্তর হয়ে যাবে রাফায়েল। পরের প্রশ্ন, রিকেট রোগ হয় কিসের অভাবে? রিকেট রোগ কিন্তু একটা হাড়ের রোগ, এটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। আর ছোটদের হয় হচ্ছে অস্টিও ম্যালেশিয়া, ঠিক আছে, এটাও ভিটামিন ডি এর অভাবেই হয়। নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে পাটনাতে।
ইন্ডিকা গ্রন্থটা চোখ বন্ধ করে করে দেবে হচ্ছে মেগাস্থিনিস। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের অস্থায়ী বিচারপতি নিয়োগ করা করেন কে? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন হচ্ছে পাঞ্জাব কেসরি নামে পরিচিত যিনি, তিনি হলেন কিন্তু Lala Lajpat Rai, option C. Next প্রশ্ন, তাপ্তি আচ্ছা কি প্রশ্ন রয়েছে, দুটি নদীর মধ্যবর্তী স্থলকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে দোয়াব। নেক্সট প্রশ্ন, তাপ্তি ও নর্মদা নদীর মাঝখানে অবস্থিত কোন পর্বত? উত্তর হয়ে যাবে সাতপুরা, অপশান সিতে অ্যান্সার রয়েছে। নেক্সট হচ্ছে নীল বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? নদিয়া জেলায়। পরের প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক যে বাতি আবিষ্কার করেছিলেন কে? থমাস আলভা এডিসন, অপশান সিতে অ্যান্সার রয়েছে। তারপরে আমির খসরুকে ভারতের কিন্তু তোতা পাখি বলা হয়, এটা কিন্তু বহু পরীক্ষায় বারবার এসছে। পিএসসির তরফ থেকে কিন্তু যে যে পরীক্ষা হয় তার তাতে কিন্তু এই টপিকগুলোর থেকে, মানে কাকে কি বলা হয় এই টপিকগুলোর থেকে কিন্তু কোশ্চেন আসেই স্ট্যাটিস্টিকের পোর্শন থেকে। তারপরে দেখো ক্ষুদিরাম বসু কবে জন্মগ্রহণ করেছেন? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশান বি। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান ডি হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন, কোষের শক্তিঘর বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে কিন্তু কি মাইটোকন্ড্রিয়া, অপশান বি, ঠিক আছে। বত্রিশ নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা। মনসবদারি প্রথা চোখ বন্ধ করে আকবর এটা প্রচলন করেছিলেন, করে দেবে। পঞ্চরত্ন গ্রন্থটি কার লেখা? উত্তর হয়ে যাবে বিষ্ণু শর্মা, অপশান বি। অবাক জলপান চোখ বন্ধ করে করে দেবে সুকুমার রায়। স্কারভি রোগ, এটা হচ্ছে ভিটামিন সি এর অভাবে হয়। কোনটার অভাবে কি হয় সেটা কিন্তু জানতে হবে। ভিটামিন ই এর কে এর অভাবে কিন্তু রক্ত তঞ্চিত হয় না, ঠিক আছে। ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব। ডি এর অভাবে তোমরা পেয়েছো রিকেট রোগ, অস্টিওম্যালেশিয়া এইসব। রেনেসাঁস হচ্ছে কথার অর্থ বিপ্লব, অপশান বিতে অ্যান্সার রয়েছে। সরি, রেনেসাঁস কথার অর্থ হচ্ছে নবজাগরণ, ঠিক আছে, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। নেক্সট হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হয়ে যাবে ত্রিপিটক। পরের প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেছেন কে? উত্তর হয়ে যাবে বরাহমিহির, অপশান বিতে অ্যান্সার রয়েছে। চৈতন্য চরিতামৃত কে লিখেছে? কৃষ্ণদাস কবিরাজ, অপশান সিতে অ্যান্সার রয়েছে। চীনে চীনে যে মুক্তদ্বার নীতি ঘোষণা হয়েছিল সেই সালটা কত? উত্তর হয়ে যাবে অপশান এ আঠারোশো নিরানব্বই। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যটি কে রচনা করেছেন? উত্তর হয়ে যাবে কিন্তু ভারতচন্দ্র রায়গুণাকর।
পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে ওয়াশিংটন, অর্থাৎ জর্জ ওয়াশিংটন। নেক্সট হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কোনটা, বা সুনীল গঙ্গোপাধ্যায় নিচের কোন ছদ্মনামটি ব্যবহার করতেন? উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে কিন্তু নীললোহিত, অপশান এই যে ডিতে যেটা রয়েছে নীললোহিত হচ্ছে কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়ের। নেক্সট, অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কে? উত্তর হয়ে যাবে জেমস প্রিন্সেপ। ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে জেনেভাতে। নেক্সট প্রশ্ন হচ্ছে দুদু মিয়া কে ছিলেন? উত্তর হয়ে যাবে ফরাজি বিদ্রোহের নেতা। আচ্ছা, কোন দপ্তর কোথায় অবস্থিত, মানে কোন সংস্থার দপ্তর কোথায় অবস্থিত, এটা কিন্তু প্রশ্ন আসে, ভালো করে দেখে যেতে হবে। তারপরে দেখো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সশস্ত্র বিপ্লবীবাদের জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান সি বাসুদেব বলবন্ত ফাড়কে। পরের প্রশ্ন হচ্ছে ভারতের গান্ধীজি প্রথম সত্যাগ্রহ করেন কোথায়? জায়গাটা হয়ে যাবে চম্পারণে। পরের প্রশ্ন, সবথেকে মিষ্টি দুগ্ধ যুক্ত প্রাণী সেটা হচ্ছে হাতি। নিশীথ সূর্যের দেশ, এটা তোমরা জানো নরওয়েকে বলা হয়। নেক্সট হচ্ছে ঔরঙ্গজেব পার্বত্য মসিক বলে অভিহিত করেছেন কাকে? উত্তর হয়ে যাবে শিবাজিকে, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। নেক্সট, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং হয়ে যাবে উত্তর। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছেন? এশিয়াটিক সোসাইটির সাথে কিন্তু উইলিয়াম জোন্সের নাম যুক্ত। পুনা চুক্তি সংগঠিত হয়েছিল কবে? উনিশশো বত্রিশ সালে। নেক্সট, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ শুরু করেছিলেন দক্ষিণ আফ্রিকায়। দর্শনশাস্ত্রের জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে সক্রেটিসকে, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। গীতগোবিন্দম কার লেখা? উত্তর হয়ে যাবে জয়দেব। তারপর হচ্ছে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত কে? উত্তর হয়ে যাবে আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম, তাকে মিসাইল ম্যান বলা হয় ভারতের। গোলাপি শহর, উত্তর হয়ে যাবে জয়পুর, পিঙ্ক সিটি, যেটা পিঙ্ক সিটি, ঠিক আছে, জয়পুর। চিরস্থায়ী বন্দোবস্ত, তো চিরস্থায়ী বন্দোবস্ত এটা করতে হবে লর্ড কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন, fountain pen, fountain fountain pen হচ্ছে ওয়াটারম্যান।
তারপরে হচ্ছে মাস্টারদা নামে পরিচিত, এটা সবাই জানো, সূর্য সেন হয়ে যাবে উত্তর। পরিব্রাজক, পরিব্রাজক গ্রন্থটা স্বামী বিবেকানন্দের। তারপরে হচ্ছে শ্রী চৈতন্যদেব অপরি প্রবর্তিত যে ধর্ম সেটা হচ্ছে বৈষ্ণব ধর্ম, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? উত্তর হয়ে যাবে কিন্তু এপিজে আব্দুল কালাম। তাহলে এপিজে আব্দুল কালাম সম্বন্ধে আরেকটা প্রশ্ন পেয়েছো, কি পেয়েছো? এপিজে আব্দুল কালাম সম্বন্ধে আরেকটা প্রশ্ন ছিল মিসাইল ম্যান, ভারতের মিসাইল ম্যান, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, টেকচাঁদ ঠাকুর এই ছদ্মনামে কে লিখতেন? প্যারীচাঁদ মিত্র। পৃথিবীর ছাদ, এটা কিন্তু পামির মালভূমি, অপশান সি। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য, এটা হয়ে যাবে গোয়া। পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার বিজয়িনী যিনি, তিনি হলেন হচ্ছে আশাপূর্ণা দেবী। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ঠিক আছে। পিএসসির তরফ থেকে কিন্তু প্রথম মহিলা, প্রথম পুরুষ এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দিয়ে থাকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলা, তিনি হলেন বাচেন্দ্রী পাল, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? দেখো এখানে অপশানগুলো পুরোটা দেখা যাচ্ছে না, দেখে নাও। অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে কিন্তু উমেশচন্দ্র বন ব্যানার্জি যিনি। পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর জাকির হোসেন। নেক্সট হচ্ছে ফুটবলের রাজা পেলে কোন দেশের নাগরিক? উত্তর হয়ে যাবে ব্রাজিলের। বীরবল কার ছদ্মনাম? ছদ্মনামের থেকে কিন্তু একটা প্রশ্ন পড়েই যেতে হবে, উত্তর কিন্তু হয়ে যাবে প্রমোদ চৌধুরী। নেক্সট, অশোকের যুদ্ধ নীতির পরিবর্তে শান্তিনীতি গ্রহণ করেছিলেন কোন যুদ্ধের পর? উত্তর হয়ে যাবে কলিঙ্গ যুদ্ধের পর। নেক্সট হচ্ছে মিশরের প্রধান অর্থকরী ফসল, প্রধান অর্থকরী ফসল হয়ে যাবে কার্পাস। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ ঘটেছে কোন সালে? সেটা তোমাদেরকে বলতে হবে। উত্তর হয়ে যাবে অপশান সি, আঠারোশো পঞ্চান্ন। নেক্সট হচ্ছে ছন্দের জাদুকর, সবাই জানো সত্যেন্দ্রনাথ বসু হয়ে যাবে উত্তর। তারপরে হচ্ছে মরু অঞ্চলের উদ্ভিদ, মরু অঞ্চলের উদ্ভিদ হচ্ছে জেরোফাইট নামে খ্যাত, ঠিক আছে, অপশান এতে অ্যান্সার। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছে কোথায়? আর আনন্দমঠ উপন্যাস থেকে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, এটা চোখ বন্ধ করে করে দেবে মাস্টারদা সূর্য সেন।
তারপর হচ্ছে বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিত ছিলেন? এটা হয়ে যাবে কল্পনা দত্ত, অপশান সিতে অ্যান্সার রয়েছে। আর মহিলাদের মধ্যে প্রথম শহীদ হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। আচ্ছা, এবার তেরাশি নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম বালিকা বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর হয়ে যাবে পুনেতে, অপশান এতে অ্যান্সার রয়েছে। পরে রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হয়ে যাবে কলহন, অপশান বিতে অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতীয় স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? উত্তর হয়ে যাবে হরি সিং। সার্ক গঠিত হয়েছিল কবে? উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাশি সালে, অর্থাৎ অপশান সিতে অ্যান্সার আছে। আর্য সমাজের প্রতিষ্ঠাতা হয়ে যাবে দয়ানন্দ সরস্বতী, অর্থাৎ স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, ইউরোপ থেকে ভারতে আসার যে জলপথ সেটি কে আবিষ্কার করেছিল? অপশানগুলো দেখে নাও, ভাস্কো দা গামা রয়েছে, কলম্বাস রয়েছে, ভেসপুচি রয়েছে, রবার্ট ক্লাইভ রয়েছে। উত্তর কী হয়ে যাবে? Option A. Next হচ্ছে বউ ঠাকুরানীর হাট, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই উপন্যাসটি। তারপরে রয়েছে the divine comedy. The divine comedy হচ্ছে কার লেখা হয়ে যাবে? হয়ে যাবে কিন্তু দান্তে, ঠিক আছে, অপশান ডি। সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়েছেন কে? উত্তর হয়ে যাবে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তারপরে হচ্ছে রবীন্দ্রনাথের মৃত্যু কবে হয়েছিল? উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো একচল্লিশ সালে। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দিয়েছেন কে? বিশ্বকবি আখ্যা দিয়েছেন হচ্ছে ব্রহ্মবান্ধব উপাধ্যায়, অপশান এতে অ্যান্সার রয়েছে। নেক্সট হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট দেশ, ছোট দেশ হয়ে যাবে ভ্যাটিকান সিটি, অপশান বিতে অ্যান্সার। আচ্ছা, ভারতের চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? এটা কিন্তু হয়ে যাবে উড়িষ্যাতে। আচ্ছা, নেক্সট কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর হয়ে যাবে আট মিনিট কুড়ি সেকেন্ড, অপশান বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট হচ্ছে চাঁদের পাহাড় উপন্যাসটি কে লিখেছেন? উত্তর হয়ে যাবে চাঁদের পাহাড় যে উপন্যাসটি সেটি লিখেছেন কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, পৃথিবীর থেকে সূর্য কত গুণ ভারী? এটা হয়ে যাবে কত? এটা হয়ে যাবে কিন্তু অপশান এ, অর্থাৎ তেত্রিশ কোটি, সরি তিন লক্ষ তেত্রিশ হাজার, ঠিক আছে, তিন লক্ষ তেত্রিশ হাজার গুণ ভারী। আচ্ছা, নেক্সট হচ্ছে নিরানব্বই, কোন গ্রহে মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি? অপশানগুলো দেখে নাও, উত্তর হয়ে যাবে অপশান বি বৃহস্পতি। নেক্সট অর্থাৎ আজকের সেশনের লাস্ট প্রশ্ন, শনি গ্রহের বলয় সংখ্যা কয়টি? শনি গ্রহের বলয় সংখ্যা হচ্ছে সাতটি, অপশান ডিতে অ্যান্সার রয়েছে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। যারা এখনও অবধি সাজেশান নেওনি তারা লাস্ট মিনিট সাজেশান নিতে পারো। বারোশো প্রশ্নের একটা সাজেশান ইবুক রয়েছে, দাম মাত্র রয়েছে পঞ্চান্ন টাকা, সেটাও সংগ্রহ করে নিতে পারো। সেখানে তোমাদের একটা রিভিশন হয়ে যাবে এই একটা দিনের জন্য, ঠিক আছে। তো যারা এছাড়া অন্যান্য পরীক্ষা দিচ্ছ তাদেরকে বলবো তারা আমার সাত হাজার জিকে যে অ্যালবাম রয়েছে সেটা নিয়ে নাও, তাহলে তোমাদের অনেকটা হেল্প হবে। সাথে কিন্তু তোমাদের ম্যাথের যে ইবুক সেটা পাবলিশ হয়েছে, সেটার দাম কত রয়েছে সব ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর দেওয়া থাকবে হচ্ছে তার প্রিন্ট প্রাইসের মূল্য, অর্থাৎ এই যে ম্যাথ ইবুক রয়েছে সেটার কিন্তু প্রিন্ট কপি পাওয়া যাচ্ছে, তো তোমরা প্রিন্ট কপি সংগ্রহ করতে পারো। Thanks for watching and all the best for your upcoming exam.